উৎসবের মরশুমে শহর কলকাতায় শ্যুটআউট। মহালয়ার সকালে চারু মার্কেট থানার অন্তর্গত দেশপ্রাণ শাসমল রোডে জিমের মধ্যে গুলি চলে। দুপুর 12:30 নাগাদ হেলমেটে মুখ ঢেকে রেনকোট পরে হামলা চালানো হয় বলে অভিযোগ। জিমের মালিককে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি চালানো হয়। স্থানীয় সূত্রে খবর, জিমের মালিক জয় নামে এক ব্যক্তির খোঁজ খবর নিচ্ছিলেন আততায়ীরা।
হ্যালো।
তাও ভালো হয়ে গেছে।
হ্যালো।
কিছুটা ইয়ে হয়েছে।
Hello.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.